বাংলাদেশ পুলিশের অধীনে এসআই পদে নতুন করে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারছেন। এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, বয়সসীমা বৃদ্ধি করা হচ্ছে কিনা এবং শিক্ষাগত যোগ্যতার কোনো পরিবর্তন আসছে কিনা সহ সকল গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে। এবং সবার আগে আমরা চলে এসেছি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে যদি আপনি নোটিশ বোর্ডে আসেন অথবা রিক্রুটমেন্ট যে পেজটি রয়েছে উক্ত পেজে আসেন, তাহলে দেখতে পাবেন এখানে প্রকাশিত সকল নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য রয়েছে এবং পুলিশ বা এখানে পুলিশের যে কোনো ক্যাটাগরিতে নিয়োগ সংক্রান্ত সকল তথ্যই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এএসআই এর সার্কুলার সংক্রান্ত সকল এ টু জেড তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ এ টু জেড ইনফরমেশন রয়েছে। আমরা পর্যায়ক্রমে সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, এখানে ওয়েবসাইট রয়েছে সংস্কার অগ্রাধিকার দেখতে পাচ্ছেন এখানে স্মারক নম্বর, বিষয় বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধি সহ থানায় অনলাইন জিডি ও মামলা রুজু করা থেকে শুরু করে অনুসন্ধান কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এএসআই দেখতে পাচ্ছেন এর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমানে উন্নীত করে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে পাঁচশত নারী এএসআই ও চার হাজার সরাসরি নিয়োগযোগ্য এবং পাঁচশত নারী সহ চার হাজার বিভাগীয় পদোন্নতিযোগ্য বিবেচনায় আট হাজার গ্রেড চোদ্দ পদ সৃজনের প্রস্তাব। এবং এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বিস্তারিত সকল এ টু জেড তথ্য রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধি সহ থানায় অনলাইন যে মামলা রুজু করা থেকে শুরু করে অনুসন্ধান কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এএসআই এর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমানে উন্নীত করে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিরুদ্ধে দেখতে পাচ্ছেন বা বিপরীতে পাঁচশত নারী এএসআই সহ চার হাজার সরাসরি এবং পাঁচশত নারী সহ চার হাজার বিভাগীয় পদোন্নতি বিবেচনায় মোট আট হাজার পদ সৃজনের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত পদের বিবরণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, মঞ্জুরিকৃত পদ, কর্মরত পদ, শূন্য পদ, প্রস্তাবিত পদ এবং মোট পদ। এখানে পদের নাম এএসআই চোদ্দতম গ্রেড, মঞ্জুরিকৃত পদ আঠারো হাজার তিনশত আটত্রিশটি, কর্মরত পদ আঠারো হাজার সাতশত ছাব্বিশটি, শূন্য পদ বারোটি, প্রস্তাবিত পদ আট হাজার, মোট শূন্য পদ ছাব্বিশ হাজার সাতশত আটত্রিশটি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত সকল ইনফরমেশন উল্লেখ করে দেওয়া রয়েছে। তো বাংলাদেশ পুলিশের অধীনে কনস্টেবলের সার্কুলার ইতোমধ্যে হয়ে গিয়েছে, আপনারা জানেন, এবং দু হাজার ছাব্বিশ সালে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে এবং এএসআই বা এসআই এর এই সার্কুলারটি আগামী মাসের মধ্যে প্রকাশিত হবে, যেখানে চার হাজার সরাসরি নিয়োগ করা হবে, বাকি চার হাজার পদোন্নতির মাধ্যমে নিয়োগ করা হবে। এই ছিল আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।